আপনারা আপনারা চাকরিজীবী, আপনারা বেতনের চাকর, আপনারা কেন মানুষের রাস্তা আটকাবেন? হ্যাঁ, কেন আমি ওইখানে যাবো আপনাদের হয়ে? কেন যাবো? অ্যাকশন শুরু করলে তোমাদের একটা গায়ে কাপড় থাকবে না, বুঝছো? সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো প্রয়োজনে, চাকরি যাবে যাক, আমারটা যাক। রাস্তা তোমরা কিনা নিছো? জনগণের রাস্তা কেন আটকে রাখছো তোমরা? ফাইজলামি শুরু করছো? হ্যাঁ, ফাইজলামি শুরু করছো তোমরা? এতগুলো মানুষকে কেন ভোগাইতেছো তোমরা? পুরো সরকারি রাস্তা তোমরা আটকে রাখছো কেন, এরকম করতেছো?
আপনারা মানুষদের হয়রানি করেন না। এই মিয়া, আর কি শুরু করছো? বাচ্চারা কি মারা যাবে জ্যামে? ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা প্লিজ। বাচ্চা অসুস্থ, সাত মাসের বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা আপনারা স্টুডেন্ট, আপনারা বুঝেন না, আমার বাচ্চাটা মেরে যাচ্ছে।
এই তো আমার করা হয়েছে, ওরা অনার্স করা হয়েছে, জানোয়ারের বাচ্চারা
আপনার বাচ্চা অ্যাম্বুলেন্স প্লিজ ছাড়েন একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই,
হয় নাই, অগসন বুঝতো না।
ছাড়েন ভাই। দশ মিনিটের জন্য ছাড়েন, বাচ্চা মারা যাচ্ছে ভাই, অসুস্থ বাচ্চা, একটু ছাড়েন প্লিজ। আপনাদের কি বাবা নাই নাকি? আপনি বুঝতেছেন না? কি কীভাবে ভাই, একটু নামতে পারেন।
শিক্ষার্থীদের সঙ্গে একটি ধস্তাধস্তি হয়েছে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে।
Action to action. এখান থেকে কোনো বাইক পাস হবে না। আমরা আমাদের সিদ্ধান্তে অটল। এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, চারপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে, কোনো বাইক পাস হবে না। আপনারা হর্ন দেন, হর্ন দেন, যাই করেন, আমরা যেহেতু ব্যারিকেড দিছি, আমাদের ন্যায্য দাবিটা মানা না পর্যন্ত আমরা ব্যারিকেড খুলবো না। আশা করি আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে। আপনারা যদি আমাদেরকে কঠোর হতে বাধ্য করেন, আমরা কঠোর হব। আমাদেরকে কঠোর হইতে বাধ্য করেন না, আমরা ব্যারিকেড দিছি, এই ব্যারিকেড এত সহজে
ভাই ঢাকা শহর অযোগ্য শহর হয়ে গেছে, কোথায় কোথায় আন্দোলন, শাহবাগ বন্ধ। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি আজকে সঠিক সময়ে বাসায় পৌঁছাতে পারি না।
আমরা কি
প্রতিদিনে আন্দোলন, প্রতিদিনে আন্দোলন, এই আন্দোলন আর সহ্য করা যায় না।
পুতুল খেলা করতে আসি?
আপনারা যদি আন্দোলন করেন, একটা মুক্ত জায়গায় আন্দোলন করেন। শাহবাগ বন্ধ করে দিয়ে আমরা অসহ্য হয়ে গেছি। ছেলে মেয়ের কাছে সঠিক সময় যেতে পারি না, বাজার করতে পারি না, এই একটা অসহনীয় যন্ত্রণার মধ্যে আমরা আছি। এই জন্য মুক্তি পাওয়া দরকার। একটা এই আন্দোলন বললেই শুধু শাহবাগ বন্ধ, শাহবাগ বন্ধ, এটা কারণটা কি? কোথায় কোথায় আন্দোলন আর শাহবাগ বন্ধ। আমরা আমাদের ছেলে সন্তান নিয়ে ঢাকা শহরে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে।
তারা মানবে না, বুঝছেন?
আমাদেরকে ছাড়া লাগবে না, আপনারা আপনাদের আন্দোলন করেন, আমাদের কোনো আপত্তি নাই, রাস্তা ব্লক করে আন্দোলন করেন, বাট একটা রাস্তা এখানে আমি বলি এই রাস্তাটা পুরাটা ব্লক হয়ে আছে, আপনাদের তো উচিত ন্যূনতম একটা কমন সেন্স, আপনারা নেমে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া।
আপনাদেরকে কষ্ট দেওয়া আমাদের
আমাদের যারা এখানে ভুক্তভোগী রাস্তার মধ্যে আটকে আছে তাদের রাস্তাটা ক্লিয়ার করে দাও, এটা কি আপনাদের দায়িত্ব না?
আপনার যারা অসুস্থ আছেন, অসুস্থ রোগী নিয়ে আসছে, আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি।
এটা তো আপনাদের দায়িত্ব, এটা তো আমাদের দায়িত্ব না যে নিজের বাইকটা এখানে রেখে আমরা রাস্তা ক্লিয়ার করব।
আমরা নিজে নিজে আমরা নিজেরা ছেড়ে দিচ্ছি তাকে। না না না, আমরা কোনো অসুস্থ রোগীকে আমরা আটকাচ্ছি না এখানে।
আপনাদেরকে পুলিশ সাপোর্ট দিচ্ছে না, তাহলে পুলিশ এই সাপোর্ট দেয় না কেন? রাস্তা ক্লিয়ার করার জন্য ট্রাফিক দেয় না কেন?
কোনো বাইক ঢুকবে না।
আমরা আমরা একদিন দুদিন না, আমরা অনেক দিন ধরে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো প্রতিফলন আমরা পাচ্ছি না।